একসময় সবুজ বন এবং ঝলমলে নদী ঘেরা এক শান্তিপূর্ণ রাজ্যে রাজন নামে এক দয়ালু এবং জ্ঞানী রাজা বাস করতেন। রাজা রাজন তাঁর রাজ্যের সকলের কাছে প্রিয় ছিলেন, কারণ তিনি কেবল ন্যায়পরায়ণ এবং ন্যায়পরায়ণ ছিলেন না, বরং যত্নশীল এবং উদারও ছিলেন। প্রতিদিন সকালে তিনি গ্রামের বাজারে তার লোকদের অভ্যর্থনা জানাতে, তাদের উদ্বেগের কথা শুনতে এবং তাদের সমস্যা সমাধানে সাহায্য করতে যেতেন। এক রৌদ্রোজ্জ্বল বিকেলে রাজ্যের বাগানের মধ্য দিয়ে হেঁটে যাওয়ার সময় রাজা রাজন একটি ছোট পাখির মুখোমুখি হলেন যার ডানা ভাঙা ছিল। পাখিটি মাটিতে বসেছিল, উঠতে পারছিল না। রাজা আলতো করে এটি তুলে নিয়ে তার রাজকীয় নিরাময়কারীর কাছে গেলেন, যিনি সাবধানে পাখির ডানাটি নরম কাপড়ে মুড়িয়ে দিলেন এবং নিশ্চিত করেছিলেন যে এটি সুস্থ হবে। রাজা রাজন তখন তার ভৃত্যকে রাজকীয় বাগানে পাখিটির জন্য একটি ছোট আরামদায়ক বাসা তৈরি করতে বললেন, যেখানে এটি নিরাপদ এবং ভালোবাসা পাবে। দিন যত গড়িয়েছে, পাখিটির ডানা সুস্থ হয়ে উঠল এবং এটি বাগানে আনন্দের গান গাইতে শুরু করল। রাজা প্রায়শই পাখির পাশে বসে তার মিষ্টি সুর শুনতেন। একদিন পাখিটি রাজা রাজনের দিকে তাকিয়ে কিচিরমিচির করে বলল, তোমার দয়া আমাকে সুস্থ করেছে, দয়ালু রাজা। আমি চিরকাল কৃতজ্ঞ। রাজা রাজন হেসে উত্তর দিলেন, শুধু দয়াই আনন্দ বয়ে আনে না, বরং হৃদয়ই আনন্দ ভাগ করে নেয়। প্রত্যেকেরই একটু যত্ন এবং ভালোবাসা প্রাপ্য।